Golpo Natoke Tuhinar Sathe চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে যে ছোট গল্পটা পড়ব তার নাম পরম্পরা, লিখেছেন শিখা রায়। দুর্ঘটনাস্থল থেকে একটু দূরেই আমাদের গাড়িটা থামল। গাড়িতে বসেই দেখতে পেলাম দোমড়ানো মোচড়ানো সোমেশ্বরী এক্সপ্রেসের দুটো বগি। কয়েকদিন আগেই এই বগিগুলোর মধ্যেই প্রাণ হারিয়েছে কয়েকশো তরতাজা প্রাণ। বুঝতে পারছি আমার অসাড় স্নায়ুতন্ত্র, হৃৎপিণ্ডের অতিরিক্ত দাপাদাপি আমাকে গাড়ি থেকে নামতে দিচ্ছে না। কিন্তু একজন সাংবাদিকের এইটুকু মনোবল থাকা উচিত। সবসময় পত্রিকা থেকে আমাকে পাঠানো হয়েছে খবর সংগ্রহের জন্যে। সঙ্গে থাকা বন্ধু ফটোগ্রাফার নীলু আমার থেকে অনেক বেশি শক্ত। ও বোধহয় বুঝল, তারপরেই একটা হ্যাঁচকা টান, চল বসে থাকলে চলবে। খানিকটা এগিয়েই পচা গন্ধ নাকে পেলাম। রুমালে নাক চেপে গুটি গুটি এগোতে লাগলাম, সঙ্গে নীলু। এখনও কয়েকটা লাশ, গা গুলিয়ে উঠল। নীলু, নীলু তুই ছবি তোল, আমি স্থানীয় লোকেদের সঙ্গে একটু কথা বলি। পালাবার চেষ্টা করলাম। লক্ষ্য একটা মজা কুয়োর পাড়। আপাতত ওখানে বসে একটু ধাতস্থ হওয়া যাক। দুপা এগিয়েই থমকে দাঁড়ালাম। হরিপদ না একটা শবদেহ বয়ে নিয়ে চলেছে। আমাকে দেখে ও থমকে দাঁড়ালো। কলকাতার বাবু না? আসছি বাবু, একটু দাঁড়ান, বলেই হনন করে হাঁটা দিল। আমি মজা কুয়োটার পাড়ে গিয়ে বসলাম। কিরে, জল খাবি? না এলেই পারতিস। জলের বোতলে গিয়ে ধরে নিল। খানিকটা জল খেয়ে মুখে চোখে দিই। নীলু ধ্বংসের ছবি তুলতে চলে যায়। বসে বসে হরিপদর কথা ভাবতে থাকি। এই মশাল গ্রামেই বছর পাঁচেক আগে কিশোরদের বাড়িতে বেড়াতে এসেছিলাম। কিশোর আমার সহপাঠী। ওদের বাড়ির সামনে চায়ের দোকানে চা খেতে খেতে শিবপদর সঙ্গে আলাপ হয়েছিল। শিবপদ হরিপদর বাবা। পেশা শুনে চমকে উঠেছিলাম। ট্রেনে কাটা পড়া শবদেহ তুলে আনা, এক কথায় শববাহক। খুব বেশি পয়সাও পেত না, অভাবের সংসার ছিল। জার্নালিজমের ছাত্র আমি, খুঁটিয়ে খুঁটিয়ে অনেক কথা জিজ্ঞাসা করেছিলাম। পরের দিন ওর বউ তারা আর ছেলে হরিপদকে নিয়ে এসেছিল। একগলা ঘোমটা দেওয়া তারা বলেছিল, আমার ছেলেটারে আমি এই কাজ করতে দেবনি বাবু, ওকে লেখাপড়া শেখাবো। বাবু, কলকাতায় ওর জন্য একটা কাজ দেখুন না, যারা ওকে পড়াবে। পাঁচ বছরের হরিপদর চোখেও স্বপ্ন দেখেছিলাম। জেনেছিলাম ওরা জাঙ্গালপুরে থাকত, বন্যায় ভিটে মাটি সব গেছে। এখানে এসে এই কাজ না করলে দুমুঠো ভাত জুটত না। শিবপদ বলেছিল, জানেন বাবু, রাতে ঘুম হয় না, তেতলানো শরীরগুলো চারপাশে ঘুরতে থাকে। বাবু, আপনি এ কেনে? চমকে উঠলাম। পরিষ্কার হয়ে হরিপদ সামনে এসে দাঁড়িয়েছে। বাবু, আপনি আমাদের চেনলেন কি করে? অনেকদিন আগে দেখেছেন না? হরিপদ সেই আকর্ণ হাসিটা ওর বাবা শিবপদর মতনই। আমরা ঠিক চিনতে পারি, চিনতে হয়। বললাম, তা তুই এ কাজ করছিস কেন? লেখাপড়া করবি বলেছিলি না? হ্যাঁ বাবু, ভর্তিও হয়েছিল, কিন্তু ওই যে বাবাটা একদিন টেনে কাটা পড়ে মরল, মাকে নিয়ে আমি একা। মাটাই তো বাবার শরীরটা বয়ে আনলো গো বাবু। তারপর থেকে মাও এই কাজ করতে লাগলো, নইলে খাবো কি? তারপর তারপর কি? হৃৎপিণ্ডটা আবার লাফাতে আরম্ভ করল। তারপর কি হরিপদ? হরিপদ যা বলল তা শোনার জন্য প্রস্তুত ছিলাম না। তারপর মাটাও টেনে কাটা পড়ে মরল, আর মার শরীরটা বয়ে আনলাম আমি। এরপর আমি বিয়ে করব, তারপর হয়তো আমি। চুপ করো হরিপদ। দুখানে আঙুল দিলাম আমি। এও কি সম্ভব? সদুপিসির কথা মনে পড়ল। সদুপিসি বলতো, অপঘাতে মৃত্যু হলে সেই দেহ বয়ে আনতে নেই রে, সেই আত্মা তাকে একই পথে টানে। ও পিসি, এসব আজগুবি কথা ছাড়ো তো। হেসে উঠেছিলাম। যাই বাবু, বাজার করতেই হবে, দুটো চাল ডাল ফোটাবো। চমকে তাকাই। হ্যাঁ আয়। পকেট থেকে পাঁচশো টাকার একটা নোট বার করে ওর হাতে দিয়ে বললাম, একাই তো থাকিস, কলকাতায় গিয়ে যা হোক একটা কাজ জুটিয়ে নিস। আমার সন্ধানে কাজ থাকলে জানাবো। এই প্রথম হরিপদর চোখে জল দেখলাম। হরিপদ চলে যায়। নিজের প্রশ্নের উত্তর নিজে খুঁজতে থাকে। এটা কি রাজসিংহাসন? বংশ পরম্পরায় অধিকার করে চলেছে এই বৃত্তি? একই কারণে দুজনের মৃত্যু। তবে কি সদু পিসির কথাই ঠিক?
হরিপদরও কি একই অবস্থা হবে? সব প্রশ্ন একসঙ্গে তালগোল পাকাচ্ছে। ভাবতে ভাবতে কখন যে নীলুর গাড়িতে এসে বসেছি খেয়াল নেই। চমক ভাঙল গাড়ি স্টার্ট দেওয়ার আওয়াজে। পাশে নীলুর টুকরো টুকরো কথা কানে আসছে, আবার পিছলে যাচ্ছে। কি নৃশংস! ডিএনএ টেস্ট এত লোকের সম্ভব? আচ্ছা, আমরা কি বর্বর জাতিতে পরিণত হয়েছি? ক্ষমতা আর লোভের জন্য এতগুলো লোকের বলি? এর থেকে কাপালিকদের নরবলি অনেক ভালো ছিল। নীলু বলেই চলেছে। আমি তাকিয়ে আছি বাইরের দিকে। লাল পথ, দুপাশে সবুজ গাছের সারি আমাদের পাতা নেড়ে সি অফ করছে। আমিও হাত নাড়লাম, আর তারপর হঠাৎই মন দিলাম গাছগুলোর দিকে। গুনতে লাগলাম, এক, দুই, তিন। কেমন লাগলো আজকের গল্পটা জানাবে কিন্তু। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে দিও। আর পরের গল্প পেতে অবশ্যই সাবস্ক্রাইব করো।